নবী করিম সাল্লাহামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দুরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দুরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহ তাকানোর কোনো ঠেকা আছে নবীজিকে আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষি কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দুরুত্ব পাঠ করবেন মানসাল্লা আলেহি আমাম রাতানসাল্লাল্লাহ আলি আজ হাহ নবেজির সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরুত্ব পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশবার দশ জায়গায় ট্রেন টাইমস তোমাদের উপর আল্লাহতালা অনুপ্রহণ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুপ্রবলে করেছেন আল্লাহ বাছাই দিয়েছেন এটুর জন্য শেষ হয়ে যান নাই ওই পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ দান রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমতের অনুগ্রহ পাবে ভাইরা আমার দুরুদের আমল এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরশানি কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দূরত পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না অনেক ছাত্র জিজ্ঞেস করে ভাই

হে রামা দুরূদ আর আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আছেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরূদের মিলাবে তখন একটু সালাত আলান নবী যেভাবে করেন করেন আর বাকি অনেকে আছেন যে এগুলো করারও কোনো খোঁজ খবর নাই বেশি বেশি করে পাঠ করব ইনশাআল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ সবচেয়ে উত্তম দুরূদ হলো দুরূদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি এছাড়া নবীর প্রতি দোয়ামূলক যে কোনো দুরুদই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দুরুদের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে তাহলে ছয়টা দোয়া হলো কুরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হলো দুরুদের আমল অতি দুরুদের আমল বিশ্বাসী করব না ইনশাআল্লাহ ইস্তেগফার এটাও বিশ্বাসী করতে হবে যে ব্যক্তি ইস্তেগফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নেই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই দিবে ইস্তেকফার কিভাবে করবেন ভাই ফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নেই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতে পেশানি হলো আমাদের পাপ গুনাহ এগুলা রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেশানি হচ্ছে ধরো কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা ইউসিল সামা আলেই কুমীর আরক যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সে ব্যবস্থা আল্লাহ করবেন অয়েম দিদি কুম্বিয়া ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াই যে আল্লাহম জান্নাহা জান্না তিন আল্লাহ তালা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেফা কিসের মাধ্যমে ভাই ইস্তেফা আহা ইস্তেফার রাখুন আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তেক ফার করতে থাকে আস্তা ফিরুল্লাহ হওয়া তুব ইলে আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই নিরিবিরি আছেন একা কি আছেন ইস্তেক ফার চালাই দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেক ফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেক ফার করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজে ইস্তেগফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেগফার করতে থাকেন যে কোনো অবসর সময়গুলোকে ইস্তেগফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাই আমার ইস্তেগফার সকল সমস্যার সমাধান ইস্তেগফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার হলো সাইয়দুল ইস্তেগফার সাইয়দুল ইস্তেগফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইয়দুল ইস্তেগফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না বলে পারে না ভাইরামাল অর্থের দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেকবাল পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এত বড় ইস্তেকবাল পড়তে পারেন না কোনো পরিশ্রমী নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেকবাল হলো আস্তাগফিরুল্লাহ আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমোভার রিমোভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার করতে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার কওমের প্রতি আযাব নাযিল করবেন না যদি আপনি থাকেন

সাইদুল ইস্তেক ফারিজি সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সাইদুল ইস্তেক পাঠ করলে আল্লাহ আল্লাহর আলম ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুনা খাতা মাফ করে তাকে জানলা অত ভাইরাম ইসতেক ফার বেশি বেশি করতে হবে চেষ্টা করবো না করা নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না

সব সময় এটাকে মুদাওমতের সাথে কন্টিনিউয়াসলি বলতে থাকো ইয়া জালজালাল ইকরাম অনেক উলামায়ে کرام মুহাদ্দিসিনে کرام ইয়া জালজালাল ওয়া ইকরাম কেন লবিজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়া জালজালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দাঙ্গশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যদি দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজাল জালা আলী আলী ক্রাম করতে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়াজাল জালা আলী সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙ্গায় দেন বাসাবাইতে এমন জায়গা লিখে রাখেন তাকাইলেই नजরে পড়ে কারণ মোবাইলে আমাদেরকে সব কিছু দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলিয়ে দেয় এইজন্য বিশেষ ইয়াযাল জলার আলাইহিকরাম পড়বো চন্নগর যে দোয়া এবং যিকির করতে ابيকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা এটা হলো சரண்டার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোন ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর কারণ নাই এই জন্য আল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি আল্লাহ বেশি বেশি পাঠ করবেন বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাহাবা একরাম তো চাইতেই সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো কানজুম মিন কুনুজিল জান্নাহ জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হলো ইলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অতএব এই আমলটা বেশি বেশি করবেন পাঁচ নম্বর মাঝে মধ্যে মোবাইল টোবাইল সব ফালায় রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন দিলেন

যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রে প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরে তো মারা যাবে অক্সিজেনের অভাবে এটাই দুনিয়ার সিস্টেম বলে আল্লাহ তালা অলৌকিক ভাবে অলৌকিক লৌকিক সিস্টেমের উর্ধে উঠে উর্ধে রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাঠ করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দান করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর এটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন ওয়া এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাইহিস কে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একই ভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মত পড়ে ওকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়া কাযালিকা নুমজি মুমিনিন ঈমানদারদের ক্রমে রক্ষা করে দেব ইনশাআল্লাহ সুবহানাল্লাহ আমরা বিপদ আপদ পড়লে হুজুরদের কাছে চলে যাই দোয়া জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কোপাল পড়া জানে না ও কার গোলাপ ও আরশাজিমের মালিকের গোলাপ তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় সুইচ দিলেই হয় কোপাল পড়া জানে না ডানে বামে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাও ঈদ নষ্ট করে তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে তো আই ইউনুস পাঠ করবো হ্যাঁ আল্লাহর দিকে ধাবিত হবে ইনশাআল্লাহ ছয় নম্বর হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা এই বাক্যগুলো দেখবেন ঘুরে ফিরে আমি গেম সাল্লাল্লাহ সারাদিন পড়তে পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার তেত্রিশ বার দেখবেন আবার দেখবেন সকাল সন্ধ্যায় সুবহানাল্লাহি ও বিহামদি 100 বার সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়াল্লাহু আকবার বার